আসসালামু আলাইকুম। যদি কোনো কারণে দুজন ব্যক্তির মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যায়, বিবাদ লেগে যায়, অথবা স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা নাই, তো আপনি কাউকে ভালোবাসতেন আগে, সে আপনাকে ভালোবাসতো, বর্তমানে ভালোবাসে না, অন্য কারোর প্রতি এডিক্টেড হয়ে গেছে বা অন্য কারোর প্রতি তার ঝোঁক চলে এসেছে, এরকম যদি হয় তাহলে দুজন ব্যক্তির মধ্যে মহব্বত সঞ্চারের জন্য এই তাবিজটা প্রয়োগ করতে পারেন। তবে সেটা হালাল কোনো উদ্দেশ্যে, হারাম বা অসৎ কোনো উদ্দেশ্য নিয়ে যদি এটা প্রয়োগ করেন আপনার কাজ হবে না, তাছাড়া আপনার নিজের ক্ষতি হবে, এটুকু নিশ্চিত। এটা সুলেমানি বিদ্যা, সুলেমানি বিদ্যা অন্যায় বা অযথা কোনো এক্সকিউজ দেখাইয়ে কোনো প্রয়োগ করা যায় না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো দুজন ব্যক্তির মধ্যে পারস্পরিক যদি মহব্বত সৃষ্টি করতে চান তাহলে এই তাবিজটা আপনাকে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে, অরিজিনাল মেশকো জাফরান কালি। দেখবেন অনেকে লাল লাল কালি মেশকো জাফরান বলে বিক্রি করে ফেলে, নামমাত্র মানে মেশকো জাফরান মিশাই না, অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। বৃহস্পতিবার সূর্য উদয়ের সময় লিখবেন, ঠিক আছে? তাহলে মানে নকশা যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে, এবং নিচে অবশ্যই দুজনের নাম লিখতে হবে এবং তাদের বাবা মায়ের নাম লিখতে হবে। এটা যে কোনো ব্যবহৃত কাপড় হলে সবথেকে ভালো হয়। যদি ব্যবহৃত কাপড় না পান সেক্ষেত্রে সাদা কাফনের কাপড় নিয়ে আসবেন, সেটার মধ্যে লিখবেন। নকশা যদি আপনি তার ব্যবহৃত কাপড় যদি আনতে পারেন তাহলে নকশা লিখবেন একটা, আর ব্যবহৃত কাপড় যদি না থাকে তাহলে কাফনের কাপড়ের 7 টুকরা করে 7 টুকরাতে 7টা তাবিজ লিখবেন। প্রত্যেক দিন একটা তাবিজ করে পোড়াবেন। আর যদি ব্যবহৃত কাপড় আনতে পারেন তাহলে শনিবার দিনে একটা তাবিজ পোড়াবেন সরিষার তেলে ভিজিয়ে, ব্যাস আপনার কাজ শেষ, আর কিচ্ছুই করতে হবে না। খুবই ভয়ঙ্কর লেভেলের এটা কাজ করে যদি ব্যবহৃত কাপড় থাকে। আর যদি ব্যবহৃত কাপড় আনতে আপনি যদি অসমর্থ হন সেক্ষেত্রে আপনাকে সেটা 7 দিনে 7টা সরিষার তেলে ভিজিয়ে পোড়াতে হবে, সেক্ষেত্রেও ফলাফল পাবেন, তবে সেক্ষেত্রে আপনার কাজটা একটু লেংদি হবে। আর যদি ব্যবহৃত কাপড় থাকে তাহলে সেটা আপনার একদিনই হবে। তবে ব্যবহৃত কাপড় আপনি ছিঁড়ে আনলে হবে না, পুরো কাপড়টাই আপনাকে জ্বালিয়ে দিতে হবে, ছিঁড়া কোনো বিদ্যা জিনিস আনলে হবে না। ধন্যবাদ।